হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আমি বিধান আছি আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Sopnil debnath। বন্ধুরা, আজকে আমি দেখাবো আপনার কাছে যদি একটা অ্যান্ড্রয়েড ফোন থাকে, এই অ্যান্ড্রয়েড ফোনে এমন একটা সেটিংস করে রাখবেন যে সেটিংস করে রাখলে আপনার ফোনটা কেউ চুরি করে নিয়ে গেলে অথবা আপনার ফোন কোথাও রেখে গেলে কেউ যদি পাসওয়ার্ড টাইপ করে আপনি ধরে ফেলতে পারবেন যে কে আপনার মোবাইলে পাসওয়ার্ড টাইপ করেছে অথবা কে আপনার মোবাইল চুরি করেছে। তো এই টিপস অ্যান্ড ট্রিক্সটা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আপনিও আপনার মোবাইলে এমন করে করে রাখতে পারবেন। আর যে কেউ আপনার মোবাইল যদি নিয়ে যায়, আপনি ঘরে বসেই দেখতে পারবেন কে আপনার মোবাইলটা চুরি করে নিয়ে গেছে। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তারা অবশ্যই নিচে লাল সাবস্ক্রাইব বাটনে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন, তাহলেই আমি নতুন নতুন ভিডিও দিলে আপনাদের মোবাইল নোটিফিকেশন পৌঁছে যাবে। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার জন্য আমাদের একটা ছোট্ট একটা অ্যাপ্লিকেশন দরকার। সেই অ্যাপ্লিকেশনটা হচ্ছে কোথা থেকে ডাউনলোড করতে হবে, কীভাবে ডাউনলোড করতে হবে এবং কীভাবে সেটিংস করতে হবে সম্পূর্ণ আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। দেখুন, আমরা প্লে স্টোরে চলে যাব। আমরা চলে গেলাম আমাদের প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আপনি জাস্ট লিখবেন Third eye, T H I R D, third eye, E W U I E I, third eye লিখে আপনি দেখুন Third eye চলে আসছে, আপনি ক্লিক করে দিবেন। দেখুন Third eye click করার পরে আমার এখানে দেখাচ্ছে আমার এখানে দেখাচ্ছে Third eye. দেখুন আপনার লোগোটা দেখে রাখবেন কি কেমন লোগোটা, এই লোগোটার Third eye আপনি বা এই লোগোটার অ্যাপ্লিকেশন আপনি ডাউনলোড করবেন। আমার এখানে ডাউনলোড করা আছে, সেই জন্য এখানে ওপেন দেখাচ্ছে, আর আপনাদের এখানে ইনস্টল দেখাবে, আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পরে ইনস্টল যখন হয়ে যাবে তখন ওপেন দেখাবে। তো আমি ওপেনে ক্লিক করে দিলাম। তো ওপেনে ক্লিক করে দেওয়ার পরে দেখুন এই অ্যাপ্লিকেশনটার কী মজা। ওপেনে ক্লিক করে দেওয়ার পরে আপনি দেখবেন এখানে কী আছে, ইন্ট্রুডার ডিটেকশন, এটা অন করা থাকবে, অটোমেটিক্যালি অন করা থাকবে, অন করাই থাকবে, এটাকে আর কোনো কিছু করতে হবে না। এখন আপনার দেখুন এটা কি মজা। ধরুন আপনার মোবাইলটা আপনি বাসায় রেখে গেছেন অথবা কেউ চুরি করে নিয়ে গেছে, তো আপনার মোবাইল যদি পাসওয়ার্ড দেওয়া থাকে তাহলে সে মোবাইলটা খোলার জন্য পাসওয়ার্ড টাইপ করবে। ধরুন আমার মোবাইলে পাসওয়ার্ড দেওয়া আছে, আমি আপনাদেরকে দেখো দেখাচ্ছি কেমন দেখায়। দেখুন আমরা একটা টপ করছি, আমি আবার অন করছি, দেখুন পাসওয়ার্ড লেগে গেছে। এখন মোবাইলটা মনে করেন চুরি হয়ে গেছে, পাসওয়ার্ড সে যে কোনো পাসওয়ার্ড দিয়ে ট্রাই করেছে, মনে করুন আমি ভুল পাসওয়ার্ড দিলাম, ও দেখুন আমি পাসওয়ার্ড দিয়ে ট্রাই করলাম, আবার ট্রাই করি, দেখুন দেখুন আমি কিন্তু দুইবার পাসওয়ার্ড দিয়ে ট্রাই করছি, আবার ট্রাই করি যদি, দেখুন আমি ভুল পাসওয়ার্ড দিয়ে ট্রাই করছি, মানে হচ্ছে যে কেউ আপনার মোবাইল নিয়ে গেলে আপনার পাসওয়ার্ড তো জানবে না, সে তো ভুল পাসওয়ার্ড দিয়ে ট্রাই করবে। তাহলে এই পাসওয়ার্ড দিয়ে যদি ট্রাই করে তাহলে আপনি দেখে ফেলতে পারবেন কে আপনার মোবাইলটা পাসওয়ার্ড দিয়ে ট্রাই করেছে। আমি এখন আমি এখন যেন ওই পাসওয়ার্ডটা দিয়ে ওপেন করবো, ওপেন করে দেখবো যে অবস্থা কী। দেখুন আমি জেনুইন পাসওয়ার্ড দিয়ে খুলে ফেললাম। খুলে ফেলার পরে তারপর আপনি চলে যাবেন, জাস্ট চলে যাবেন আপনি আপনার অ্যাপ্লিকেশনটাতে, Third eye অ্যাপ্লিকেশনে। আপনি Third eye অ্যাপ্লিকেশনটাতে চলে যাবেন, আপনার যে অ্যাপ্লিকেশনটা ছিল সেই অ্যাপ্লিকেশনে চলে যাবেন। আমি অ্যাপ্লিকেশনে চলে যাচ্ছি, দেখুন আমার অ্যাপ্লিকেশনটা কোথায় আছে।
দেখুন আমার অ্যাপ্লিকেশনটা এখানে দেখাচ্ছে। এই দেখুন আমার অ্যাপ্লিকেশনটা, আমি অ্যাপ্লিকেশনটাতে ক্লিক করে দিলাম, আমি অ্যাপ্লিকেশনটাতে ক্লিক করে দিলাম। অ্যাপ্লিকেশনটা ক্লিক করে দিলে অ্যাপ্লিকেশনটা ওপেন হবে। আপনি এখন দেখবেন যে দেখুন আমি কিন্তু কিছুক্ষণ আগে ট্রাই করেছিলাম, দেখুন এখানে দেখাচ্ছে লাস্ট আনলক টাইম, মানে কে লাস্টে আনলক করতে চেয়েছে এবং কোন টাইমটাতে, নয়টা সাতান্ন মিনিট এর আগে, নয়টা সাতান্ন minute A M before this time এটা দেখাচ্ছে। তো আরেকটু পরে যদি দেখেন টাইমটা আপডেট দেখাবে, কিন্তু এখন টাইমটা আপডেট দেখাচ্ছে দেখাচ্ছে না। আমি আর এর আগে আরও দুইবার ট্রাই করেছিলাম, সেই টাইমটি দেখাচ্ছে। আমি এখন যেটা ট্রাই করছি এক মিনিট বা দুই মিনিট আগে হবে, অর্থাৎ এখন দশ কত দশটা চার বাজে, হয়তো বা দশটা দুইয়ে হবে। তো এইটাই যে করলাম আমি, দেখুন এটার আরও কি আছে। এখন এখানে দেখুন আমি টাইমটা দেখতে পারলাম, মানে এই টাইমে কেউ পাসওয়ার্ড খোলার জন্য চেষ্টা করেছে। এখন আমরা যদি দেখি যে কে লোকটা কে, এখানে দেখুন, এখানে দেখুন ফটো লোগো লিখে আছে। আপনি জাস্ট ফটো লোগোতে ক্লিক করে দিবেন। ফটো লোগোতে ক্লিক করে দিলে দেখুন এখানে ছবিটাও চলে আসবে। দেখুন এখানে ছবি কিন্তু চলে আসছে, যদি দেখতে পারেন দেখুন এখানে ছবিটা চলে আসছে, ছবিও চলে আসবে এইভাবে। দেখুন এখানে ছবি চলে আসছে। তো এইভাবে আপনি করে রাখতে পারেন, বা আমি আর একটু পরে আপনাকে দেখাচ্ছি। এখন কথা হচ্ছে এখন কথা হচ্ছে যদি মোবাইল চুরি হয়ে যায় তাহলে আপনি ছবি দেখবেন কীভাবে? আপনি তো এই মোবাইলে দেখালেন, হ্যাঁ এই মোবাইলে দেখালাম, আপনি অন্য মোবাইল থেকেও দেখতে পারবেন। আপনি কি করবেন, আপনি জাস্ট আপনার প্রথমে তো আপনার কিসে চলে যাবেন, আপনি তো আপনার অ্যাপ্লিকেশনে চলে যাবেন। আপনার অ্যাপ্লিকেশনে চলে গিয়ে থার্ড Third eye অ্যাপ্লিকেশনে চলে যাবেন। আপনি আপনি চলে যাচ্ছেন আপনার Third eye অ্যাপ্লিকেশনে। Third eye অ্যাপ্লিকেশনে গিয়ে আপনি যে কাজটা করতে পারেন, দেখুন এখানে থ্রি লাইন্স আছে, এখানে দেখুন থ্রি লাইন্স আছে, থ্রি লাইন। এই থ্রি লাইনে গিয়ে ক্লিক করে রাখবেন, এই থ্রি লাইনে ক্লিক করবেন, সরি অন্য কিছু চলে, থ্রি লাইন আছে। এই থ্রি লাইনে গিয়ে ক্লিক করার পরে দেখুন একটা সেটিংস আসবে, এই সেটিংসে একটা ক্লিক করে দিবেন। এই সেটিংসে ক্লিক করে দিলাম। সেটিংসে ক্লিক করে দেওয়ার পরে দেখুন আপনি নিচে আসুন একটু, দেখুন গুগল ব্যাকআপ বলে একটা কথা আছে, এটা অফ করা আছে। আপনি গুগল ব্যাকআপটাকে অন করে দিবেন। গুগল ব্যাকআপটা আমি অন করে দিলাম। গুগল ব্যাকআপটা অন করতে হবে। দেখুন গুগল ব্যাকআপ যখন অন করে যাবেন, আপনার মোবাইলে যে জিমেইল আছে এই জিমেইল থেকে একটা জিমেইল নিয়ে নিবে। আপনি যে কোনো একটা জিমেইল দিয়ে দিবেন। আমি একটা জিমেইল দিয়ে দিলাম, আমি এই জিমেইলটা দিয়ে দিলাম। তো যে জিমেইলটা আপনি দিয়ে সেট আপ করে নেবেন, এই জিমেইলের গুগল ড্রাইভে যে কেউ মোবাইল নিয়ে যদি কি করে তাহলে আপনার মানে চুরি ধরে ফেলতে পারবেন। অর্থাৎ আপনি যে কোনো মোবাইল থেকে বা যে কোনো কম্পিউটার থেকে যদি আপনি আপনার এই জিমেইলে গুগল ড্রাইভটাকে চেক করেন তাহলে আপনি দেখতে পাবেন কি আপনার মোবাইলটা চুরি করেছে। তো এইভাবে আপনি মোবাইল মানে কে চুরি করলো বা কে আপনার মোবাইলের পাসওয়ার্ড ট্রাই করলো সেটা আপনি ধরে ফেলতে পারেন। দেখুন এখানে লোড হচ্ছে, আমি যে জিমেইলটা ইয়ে দিছি, ব্যাকআপ দিয়েছি গুগল ড্রাইভে। তো এটা হয়ে গেলেই আপনার হয়ে যাবে। দেখুন হয়ে গেছে। দেখুন এখানে লেখা আছে Third eye want to access your Google account. তো এখানে আপনি জাস্ট অ্যালাউ করে দিবেন। যখন এখানে অ্যালাউ আসছে আপনি জাস্ট অ্যালাউ করে দিবেন, তাহলেই আপনার মোবাইল কেউ চুরি করলে আর সে যদি পাসওয়ার্ড ট্রাই করে তার ফটো সহকারে কয়টা সময়টা করলো আপনার জিমেইলে চলে আসবে। দেখুন এখন কিন্তু ব্যাকআপ কী হয়ে গেছে, রাইট চিহ্ন হয়ে গেছে। দেখুন এখন কিন্তু রাইট হয়ে গেছে, আগে কিন্তু কী ছিল। তাহলে এখন আমার মোবাইল যে কেউ যদি চুরি করে নিয়ে যায় আর সে যদি পাসওয়ার্ড টাইপ করে তার ছবি সহ আমার কাছে চলে আসবে। তো এইভাবেই আপনি করে রাখতে পারেন। আমরা আবার যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং কমেন্ট করবে করে মূল্যবান মতামত জানিয়ে দেবেন। তো ভালো থাকবেন সবসময়, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।